নাকি জামাইয়ের যত্ন করি না, এর কারণে রাত বারোটার সময় এই যে মাছ ভাজি আর পটল ভাজি করে দিচ্ছি। সেই সাথে আমার আম্মা নামাজ পড়তেছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা মানে প্রতিদিন তো আমার নাস্তা দেখায়, আজকে আমার বরের নাস্তা দেখাচ্ছি। মানে ওনার সকালে আবদার যে আজকে আমাকে গরম গরম ঝাল ঝাল চাপড়া করে দাও আর ডিম ভাজির সাথে। ডিম ভাজিটা আগে করে নিলাম। আর এই যে সব কিছু দিয়ে মাখিয়ে মচমচা করে সামান্য একটু তেল দিয়ে দিয়ে ভাজতেছি, মানে অনেকক্ষণ সময় লেগে। আর এই যে বুড়ি একটু বাটিতে নিল, আর এই দেখেন হুকুম করতেছে, চেয়ারের উপরে পা রেখে শুধু হুকুম করে। আর আমি খাবার তৈরি করে দিই, তবুও নাকি তার যত্ন করি না। আর এদিকে বুড়ির জন্য সবজি খিচুড়ি বসিয়ে দিলাম প্রেশারে। আর আজকে ফ্রিজে অনেক সবজি আছে, মানে তরকারি আছে, কিছু রান্না করবো না, শুধু আমার সবজিটা রান্না করব। পটল আর এই যে পুঁইশাক, পুঁইশাক ফ্রিজে রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম যে একটু রান্না করে। আর মূলত আমার আজকে ভালো লাগতেছিল না, রান্না করতেই চেয়েছিলাম না, তো আর কি করার, যেহেতু সবজিগুলো নষ্ট হয়ে যাবে সেই কারণে আজকে রান্না করলাম। এটা হলো সব মশলার সাথে আমি তেলের উপরে মানে সামান্য একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপর হলো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, একদমই ভাজা ভাজা করবো। এতে শুধু সবজি খেতে ভালো লাগবে। আর ঝালটা লবণটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমি সবজি শুধু খাই। আর এদিকে যে আপনাদের ভাইয়ার মাছের তরকারি ছিল আর কালকের সেই শসার তরকারি সব কিছু গরম করে নিলাম। বুড়ির সব সবজি খিচুড়িটা হয়ে গেছে। আর এই দেখেন কিভাবে নামাজ পড়তেছে, আমার হিজাবটা পাইয়া ঠাস ঠাস করে নামাজ পড়তেছে, কিন্তু একটা সমস্যায় সে পূর্ব দিকে নামাজ পড়তেছে, পশ্চিম দিকে না। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। কিন্তু আমি মানে ভিডিও করতেছিলাম রান্না, তখন হুট করে যেয়ে দেখি যে আমার মেয়ে এই অবস্থা। তবুও আমি অনেক খুশি হলাম যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার মেয়ে তো নামাজ পড়তেছে, যে দেখি পড়ুক না কেন এত ছোট বয়সে। আর এদিকে রাত বারোটা বেজে গেছে, মনে করেন সে দুপুরে যে সব মানে যাতা দিয়ে খাবার দিয়েছি খেয়ে নিয়েছে, রাতে তো কিন্তু সেই সে সেইগুলো খাবে না আমার সাহেবে। তাই সাহেবের জন্য এই যে গরম গরম আবার বানাচ্ছি। রাত বারোটা মানে আমি ঘুমে চোখে দেখতে পারতেছি না এরকম অবস্থা, মনে হচ্ছে যে ঠাস করে যে শুয়ে পড়ি। তবু আর কি করার, এই যে যেহেতু উনি এসে ডিউটি থেকে এসে ভাত খাবে, তো গরম গরম ভেজে শুয়ে পড়বো। আর উনি এসে ঠাস ঠাস করে খেয়ে উনিও শুয়ে পড়বে। আর এই যে মাছ আর পটল ভেজে নিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।